মানে গোপন খবরের ভিত্তিতে জানতে পারলাম যে এই মুঙ্গিয়া পিএসআর আন্ডারে এই কাকাছড়া এরিয়াতে প্রায় অবৈধভাবে প্রচুর গাঁজা গাছ চাষ হচ্ছে আমরা ভেরিফাই করে দেখতে পেলাম যে আসলে আসে প্রচুর আছে আমরা এসে টোটাল প্রায় চারটা প্লটে প্রায় দেড় হাজারের মতো গাছ কেটে ফেলেছি এ যার বাজার মূল্য হবে প্রায় চল্লিশ লাখের মতো বাজার মূল্য হবে